হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমার ফ্রেন্ডের এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে কিছু গল্প হবে, তো আপনারা সবাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে থাকেন ফুল ভিডিওটা। একটা ছোট্ট একটা এন্ট্রি দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি এর মধ্যেই চলে আসলাম আমার এক্স গার্লফ্রেন্ডের হিস্টোরি নিয়ে। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কমেন্টে জানাবেন মতামত, আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক আমাদের এক্স গার্লফ্রেন্ডের হিস্টোরি। তো ভিউয়ার্স, সবথেকে মজার বিষয়টা হচ্ছে কি, আমাদের সম্পর্কটা ছিল মাত্র পাঁচ দিনের। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতেই পারছেন কেমন সম্পর্ক আর কেমন রিলেশন আর কেমন ভিডিওটা হতে চলেছে। আমাদের সম্পর্কটা শুরু হয় একটা অনুষ্ঠান থেকে। আমি অনুষ্ঠানে গেছিলাম, মানে ঘুরতে আর কি, ফ্রেন্ডের বার্থডেতে গেছিলাম। তো ভিউয়ার্স, ওখানে যাওয়ার পরে আমি অতটা মানে ও খেয়াল করি নাই যে মেয়েটা আমাকে এতটা নজরদারি করে রেখেছে। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে কি, মানে আমার ফ্রেন্ডের জন্য আমি একটা মালা নিয়ে গেছিলাম, ঠিক আছে। মালাটা আমি আমার ফ্রেন্ডের গিফট করছি আর অনেক কিছু গিফট করছি। তো ভিউয়ার্স, সব কিছু বলা যাবে না। তো ভিউয়ার্স, পাশাপাশি দেখি একটা মেয়ে আমাকে পাশে ডাকছে, ঠিক আছে। পাশে ডাকছে, ডাকার পরে মানে একটা পর্দার আড়ালে ডাকার পরে আমি গেছি। তো ভিউয়ার্স, যাওয়ার পরে কোনো কথাবার্তা বা নাম টাম কোনো কিছুই জিজ্ঞেস করে নাই, সে ডাইরেক্ট কিস করে বসে। তো ভিউয়ার্স, এটা কি কোনো মানে কোন ধরনের বিহেভ, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আমি চুপচাপ সেখান থেকে চলে আসলাম। তারপরে আর ওখানে দেরিও করলাম না, ডিরেক্টলি বাসায় চলে আসছি। আসে আমি ভাবতেছি যে মানে এটা কি হলো আমার সাথে, ভাবতে ভাবতে পরে আর কি করি, ঘুমাই গেলাম। তো পরের দিন আমি যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে দোকানের দিকে যাচ্ছিলাম। তো হঠাৎ করে দেখি মেয়েটা রাস্তার দিকে দাঁড়িয়ে আছে। তো ভিউয়ার্স, আমি যাচ্ছিলাম, তার দিকে তাকায়ও নাই, কোনো কথাও বলি নাই। হুট করে আবার একটা কিস করে রাস্তার মাঝে, কেমনটা লাগে বলেন দেখি। তো ভিউয়ার্স, আমি ওখানে আর কোনো কথা বলি নাই, ডিরেক্ট দোকানে চলে গেছি। ওখান থেকে ঘুরে আমি আবার বাসায় চলে আসছি। তো মেয়েটা ছিল আনকমন, কেমন জানি মানে কথা থেকে কাজ বেশি করে। তো ভিউয়ার্স, আমি ওই আমাকে চোখে চোখে ফলো করতো, আর এটা আমি মানে দেখতাম, আমারও ভালো লাগতো। তো এটা আমি এতটা গুরুত্ব দিই নাই। তখন দেখতাম আমি যখনই দোকানে যাইতাম, হয় রাস্তার পাশে না হলে কোনো গাছের তলে দাঁড়ায় থাকতো। তারপরে একদিন দেখি আমাদের এখানে একটা জলপাই গাছ আছে, বুঝছেন। জলপাই গাছের ওখানে ওই দিক দিয়ে আমি বেশিরভাগ দোকানের দিকে যাই। তো ভিউয়ার্স, আমি একদিন যাইতে দেখি ওখানে একটা মানে ক্ষেত আছে, পাট ক্ষেত, পাট ক্ষেতের পাশে দাঁড়ায় আছে, আমি আর খেয়াল করি নাই।
Double kill.
ওই দিক দিয়ে যাইতে গেলে আমারে ধরছে, বুঝছেন নি? ধরার পরে মানে কি আর তো বলা লাগবে না, আপনারা তো বোঝেনি। যাই হোক, তারপরে চলে গেলাম আমি দোকানে। তো সম্পর্কটা এমন একটা সম্পর্ক, তারপরে আমি মানে ভাবে পাচ্ছিলাম না যে কি করবো। আর গ্রামের একটা মেয়ে কি বলবে না বলবে, আল্লাহ, আমি তো পড়ে গেছি প্যারাই।
First blood.
তো ভিউয়ার্স, তারপরে আরেকদিন ওই আমারে মানে ডেকে পাঠাইছে স্কুলে। তো viewers, আমি তো আর যাই না, মানে কেমন জানি আমার ভিতরে একটা ভয় কাজ করে।
Double kill.
তারপরে আমি প্রথম দিন যাই নাই, পরের দিন মানে আসতে কালা সকালবেলায় রাস্তায় দেখা হয়ে গেছিলো। অনেক জোরাজোরির কারণে আমি গেছিলাম, অর্ধেক রাস্তা আগাই দিয়ে আসছি। তো তারপরে ভিউয়ার্স, এর মধ্যে আমাদের চার দিন চলে গেছে।
First blood.
লাস্ট দিন সে আমার ডিরেক্ট বলে যে ওই আমার ছাড়া নাকি বাঁচবে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এটা আমি মানলাম যে আমার ছাড়া বাঁচবা না, তো আমার তো ভালো লাগার একটা বিষয় আছে, তাই না? আমি কি বলছি কখনো যে তোমার ভালো লাগে বা ভালোবাসি, এরকম কোনো কথা তো বলি নাই, তাই না? সে আমাকে বললো যে না, এরকম কোনো কথা বলো নাই। তো সে আমাকে এটাই একটা কথাই বলতেছিল যে সে আমাকে ছাড়া বাঁচবে না।
Double kill.
তো ভিউয়ার্স, মানে আমি এমন একটা সিচুয়েশানে পড়ে গেছিলাম যে কি করবো ভেবে পাচ্ছিলাম না। তখন আমি মেয়েটাকে বললাম আচ্ছা আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবা? তখন মেয়েটা বলল মরে গেলে আর কি করার আছে। তখন আমি এই একটা কথা বলছিলাম যে তুমি মনে করো যে আজকে থেকে আমি তোমার জীবন থেকে সরিয়ে গেছি, মানে মরে গেছি। তখন মেয়েটা তো আর কোনো কথাই বলে না, মানে বলার মতো হয়তো বা কোনো রাস্তা ছিল না, শুধুমাত্র কান্না করে। তো ভিউয়ার্স, আপনাদের যদি একটা মেয়েকে ভালো না লাগে বা ভালো নাই বাসার ইচ্ছা হয় তাহলে কি তার সাথে কোনো কিছু যায়? তো ভিউয়ার্স, আমার ক্ষেত্রেও সেরকমই হয়েছিল।
First blood.
তারপরে দেখি কান্না করতে করতে আমি চলে আসছি আগেই। আসার পরে পরে দেখি যে রাস্তায় আমার আবার ডাক দিছে। পরে ডাক দিয়ে কয় যে তোমার মনে যদি আমার প্রতি একটুও ভালোবাসা থাকে, তোমার ভালোবাসার দিব্যি, তুমি কালকে থেকে আর আমার মুখ দেখবা না। আমি তো পড়ে গেছি এক প্যারাই, হায় আল্লাহ, পাঁচ দিনের সম্পর্ক, এখন যদি কিছু হয় কি অবস্থা তাই না হইব। তারপর ডিরেক্ট আমি তো গ্রাম সাইডেই দিয়েছিলাম, দিয়ে গেছিলাম শহরে।
First blood.
পরে এসে শুনি যে মাইয়াটার বিয়ে হয়ে গেছে, আমি তো বাচ্চাই গেলাম। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালো লাগছে।
Double kill.
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আশা করি।